আসসালামু আলাইকুম। আজকে আমি গরুর মাংসের কালো ভুনা করব। এখানে আমি এক প্যাকেট রেডিমেড মশলা নিয়েছি। এটার ভিতরে দুইটা প্যাকেট আছে। একটা প্যাকেট, এই প্যাকেটটা প্রথমে দিতে হবে, ওই ছোট প্যাকেটটা পরে দেওয়া যাবে। এখন আমি এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি। 1 কেজি মাংসের সাথে আমি প্যাকেটটা ঢেলে দিলাম। এখানে আমি 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আমি 1 চামচ সয়া সস দিয়ে দিলাম। এখানে আমি 1 কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। আমি এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সস। সসটা দিয়ে এখানে আমি দিয়ে দিলাম এক কাপ নিয়েছি আমি সরিষার তেল। আমি পুরাটা দিব না, বাগারের জন্য একটু রেখে দেব। আমি স্বাদ মতো লবণ দিয়ে এখন মেখে নেব। মেখে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। যাদের হাতে সময় না থাকে তারা সাথে সাথে রান্না করতে পারবে। এখন আমি চুলাতে কড়াই গরম করে আমি গোশটা কড়াইতে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে আমি ভালো করে আস্তে করে চুলার আঁচ দিয়ে ভালো করে কষিয়ে নেব। এভাবে আস্তে আস্তে গোশটা রান্না করলে গোশটা এমনিতেই ভুনা ভুনা হতে হতে কালো হয়ে যায়। আপনারা যদি 2-3 বার গোশটা রান্না করে এভাবে ভুনা ভুনা করেন, এমনিতেই গোশ কালো হয়ে যাবে। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম গোশটা যাতে সিদ্ধ হয়। আমি এখন ছোট প্যাকেটটা আছে, ওই প্যাকেটটার মশলাটা ঢেলে দিলাম। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এখন আমি বাগার দিয়ে দিব। বাগারের জন্য আমি সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম 2টা পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা আমি ভেজে নেব। এখন আমি দিয়ে দিলাম রসুন কুচানো। রসুনটা আমি ভেজে নেব। এখন আমি আদা কুচানো দিয়ে দিলাম। এখন আমি 4টা শুকনা মরিচ দিয়ে ভালো করে ভেজে নেব লালচে কালার করে। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি গোশটা দিয়ে ঢেকে দিলাম। এইভাবে বাগার দিলে অনেক মজা হয়, অনেক টেস্ট হয়, ঘ্রাণটা অটল থাকে। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন আমাকে কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখন আমি কিউব করে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে আমি আমার রান্নাটা শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।